হ্যাঁ গো, তুমি কাঁদছ কেন?
আমার ভারী দুঃখ, আমার একটি মাত্র মেয়ে মুরলা দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে, কারো কথা শোনে না, কেবল টাকা কড়ি আর সাজ পোশাক ভালোবাসে। আমি গরিব মানুষ, কোত্থেকে দেব সে সব?
মেয়েকে বোঝাও, মানুষকে অবস্থা অনুযায়ী চলতে হয়। বেহিসেবি আকাশকুসুম কল্পনা দিয়ে জীবন তৈরি করতে গেলে জীবনও বেহিসেবি যন্ত্রণা দেবে।
সে কি আর মুরলাকে বোঝানোর চেষ্টা করিনি গো ভালো মানুষের মেয়ে, কিন্তু সে শুনলে তো বলে তার মতো সুন্দর মেয়ে নাকি এই পৃথিবীতেই নেই। বিধাতা তাকে এত সুন্দর করে যখন গড়েছেন, তাহলে তার ভাগ্যকেও সুন্দর করে লিখেছেন।
তোমার মোড়লাকে বলো যে ভগবান ভাগ্য লিখে দেন না, ভগবান পথের নিশানা দিয়ে দেন। তবে অনেক অনেক সুন্দর কানাগলির মধ্যে আসল পথটা গা ঢাকা দিয়ে থাকে। নিজের চেষ্টায় সেই পথটা খুঁজে নিতে হয়। সহজ সুন্দর কানাগলিতে ঢুকে পড়লে সেই আসল পথে পৌঁছনো আর সম্ভব হয়ে উঠবে না।
জটিল কথাকে কত সহজে বুঝিয়ে দিচ্ছ তুমি। কে তুমি মা?
আমি পড়ি, তোমার কান্না দেখে কষ্ট পেয়ে এসে পড়েছি।
আমার কি সৌভাগ্য পরিমা, তুমি বুঝিয়ে বলো না আমার মুরলাকে, তুমি বললে হয়তো।
আচ্ছা দেখি আমি তোমার মেয়েকে ভালো করতে পারি কি না।
হ্যাঁ রে, কাল রাতে ঘুমিয়ে ঘুমিয়ে হাসছিলি কেন?
আরে মা, কাল রাতে আমি একটা মজার স্বপ্ন দেখেছি।
ও, তা কি দেখলি স্বপ্নে?
দেখলাম একটা লাল রঙের তামার গাড়িতে চড়ে একজন লোক আমাদের বাড়িতে এসেছে, আর সে যেন আমাকে একটা আংটি দিয়েছে। আংটিটা যে কি সুন্দর, তোমায় কি বলবো মা! তার পাথরগুলো সব তারার মতো জ্বলছে। সে আংটি পরে আমাকে এমন সুন্দর দেখাচ্ছে যে সবাই বলছে এমন সুন্দর মেয়ে আমাদের গ্রামে আর একটাও নেই।
অমন করে বলতে নেই, তোর মতো সুন্দর মেয়ে কত আছে।
কই গো মুরলার মা,
এসো ঘটক ভাই, এসো এসো।
তোমার মেয়ের জন্য একটা সম্বন্ধ এসেছে গো। পাশের গায়ের ছেলে, অনেক বড় চাষি ওরা, জমি জমা, গোলা ভরা ধান, গাই বাছুর, টাকা কড়ি, একদম একদম ভরা সংসার। হ্যাঁ?
বাড়ির কর্তা মা নিজে আমায় পাঠিয়ে দিয়েছেন, বলো বিয়ে দেবে?
এ তো আমাদের সৌভাগ্য।
সৌভাগ্য না ব্যাং ভাজা। চাষার ছেলেকে কে বিয়ে করে শুনি? সে কি আমায় তারার মতো চকচকে সাত পাথরের আংটি দেবে? তুমি যাও দেখি, এরকম গু গোবরের সম্বন্ধ নিয়ে আর এসো না।
তাহলে তাহলে চলি গো মোড়লার মা, তোমার মেয়ের জন্য ওই কোমর পাড়ায় গিয়ে বর তৈরি করে নাও। হ্যাঁ।
হায় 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 হায়, এই মেয়েকে নিয়ে আমি কি করি? হ্যাঁ রে, কালকেও যে ঘুমিয়ে ঘুমিয়ে হাসছিলি, আবার কি স্বপ্ন দেখলি?
সে ভারী মজার স্বপ্ন, কিন্তু তুমি শুনলে আবার আমাকে কাকের মতো কাকা করে বকবে।
আচ্ছা, সে শুনি না।
স্বপ্নে দেখলাম যে রূপোর গাড়ি চড়ে একজন লোক এসেছে, আর সে আমাকে একটা সোনার মুকুট দিয়েছে। সে মুকুট মাথায় পরে আমাকে এমন সুন্দর দেখাচ্ছে যে সবাই বলছে এমন সুন্দর মেয়ে আমাদের দেশে আর একটাও নেই।
অমন করে অহংকার করতে নেই মা, তাহলে কেউ ভালো বলবে না।
আহা, আমার নিজের ভালোটা নিজের মুখে বলতে পারবো না? আশ্চর্য তো! তাতে যদি কেউ আমাকে ভালো না বলে আমার বই গেল।
মোরলা, মোরলা, কোথায় গেলি তুই?
কি হলো, ডাকছো কেন?
আরে শোন শোন, আমাদের বোধহয় কপাল খুলে গেছে রে মোরলা। গ্রামের জমিদার মশাই স্বয়ং তোকে বিয়ে করার প্রস্তাব পাঠিয়েছেন। ঘটক বউ আমাকে ডেকে বলল, আমি তো ভাবতে ভাবতে আসছি, আমার মেয়ে নিশ্চয়ই খুব সুন্দরী, নয়তো স্বয়ং জমিদার মশাই বিয়ে করতে চান। কি বল, এবার পছন্দ তো?
ইস, কোথাকার কোন গাঁয়ের জমিদার, তাকে আমি বিয়ে করতে গেলাম আর কি। সে কি রূপোর গাড়ি হাঁকিয়ে আসবে? সে কি আমায় সোনার মুকুট দেবে?
হায় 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 ভগবান, মোরলা, এ তোর কি হলো রে? এইসব উদ্ভট স্বপ্ন দেখে দেখে তোর মাথাটাই খারাপ হয়ে গেছে। হায় ভগবান, কি আছে আমাদের অদৃষ্টে কে জানে। মোরলা, এই মোরলা, আরে কি হয়েছেটা কি? এত হাসছিস কেন?
মা, আমি যে কি অপূর্ব স্বপ্ন দেখছিলাম, সে স্বপ্ন যদি সত্যি হতো কি মজাটাই না হতো।
আবার কি দেখলি স্বপ্নে?
দেখলাম একজন লোক যেন এক প্রকাণ্ড ঝকঝকে সোনার গাড়িতে চড়ে আমাদের বাড়িতে এসেছেন, আর তিনি আমাকে একটা শাড়ি দিয়েছেন, আগা গোড়া সোনার শাড়ি। সেই শাড়িখানা পরে আমাকে এমন চমৎকার দেখাচ্ছে যে সকলে বলছে এমন চমৎকার মেয়ে পৃথিবীতে নেই।
হায় ভগবান, মুরলা যে কি সমস্ত উদ্ভট স্বপ্ন দেখে রোজ। সেই যে পরী এসে বলল মুরলা ভালো হয়ে যাবে, কই কোথায় কি? মুরলা যে দিন দিন আরো অবাধ্য আর অহংকারী হয়ে পড়ছে, কি যে হবে। হা, ও বাবা, কে গো তুমি?
আমি খনির রাজা। আমি মুরলাকে বিয়ে করতে চাই।
আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছ?
চিন্তা নেই, তোমার মেয়ে সুখেই থাকবে।
মুরলা, মুরলা!
কোথায় এলাম?
এই হলো খনির দেশ। আমি এই দেশের রাজা, আর তুমি এ রাজ্যের রানী হলে।
আহা, কি চমৎকার প্রাসাদ! চারিদিকে সোনা রূপা মণি মুক্ত হিরে পান্না ঝলমল করছে। এদেশের খাবার না জানি কত সুস্বাদু।
চলো রানী, এবার খেতে যাই। এ কি রানী, তুমি কিছু খাচ্ছ না যে? তোমার খিদে পায়নি?
আমরা তো ভাত খাই, এসব কেমন করে খাবো? এ ভাত আমি খেতে পারবো না, আমরা সাদা ভাত খাই।
আগে সাদা ভাতও আছে।
আমাদের দেশে এরকম ছাড়া অন্যরকম ভাত নেই। আর তুমি খেতে পারো খাও, আর না খেতে পারো চুপ করে থাকো।
মোরলা, তুমি কাঁদছো কেন? এত বড় প্রাসাদের রানী হয়েও তুমি সুখী নও?
আমি মার কাছে যাব। আমার না খুব খিদে পেয়েছে। এখানে শুধু সোনার ভাত আর হীরের ভাত, মণিমুক্তোর মন্ডা মিঠাই, ওসব আমি খেতে পারি না। আমি বুঝেছি যে শুধু সোনা দানা পেলেই সুখী হওয়া যায় না, এখানে ভালোবাসা নেই। আজ আমি বুঝতে পেরেছি মা আমাকে কত ভালোবাসতো। আমি মার কাছে সেই কুঁড়ে ঘরখানিতে ফিরে যেতে চাই।
এই নাও তোমার মেয়ে।
মোরলা, কত রোগা হয়ে গেছিস।
মা, মা, আমি ভাত খাবো মা। খনির দেশে শুধুই সোনার ভাত আর হীরের ভাত, আমি কিচ্ছু খেতে পারিনি মা। মা, আমি কতদিন সোনার খাটের উপর বালিশে শুয়ে না ঘুমিয়ে আছি। মা গো, আমি তোমার কোলে শুয়ে ঘুমোবো মা। মা,
তোমার মেয়ে আর অহংকার করবে না। ও আজ এই পৃথিবীর সত্যিকারের দামি জিনিসের সত্যিকারের সুন্দরের খোঁজ পেয়েছে। যাও, মেয়েকে খেতে দাও, ঘুম পাড়িয়ে দাও।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.